আমরা স্বাধীনতার পক্ষে থাকবো আজকে যে ষড়যন্ত্র ইন্ডিয়া করছে ভারত যেভাবে ষড়যন্ত্র করছে আজকে যদি আমরা আন্দোলন করে এই ভারতের দোষরা কিন্তু কোনো না কোনো ভাবে সুযোগ নেবে আমাদের কাউন্সিলররা এই দেশকে রক্ষা করার জন্য আপনাদের

আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে সকলকে আজকের এই সময় উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমাদের কাউন্সিলরদের পূর্ণ দলের দাবি রেখে আমি আমার কথা শেষ করলাম আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ